ঝাড়গ্রামে প্রশাসনিক বৈঠক করলেন মন্ত্রী মানষ রঞ্জন ভূঁইয়া। রাজ্য দপ্তরের পর্যালোচনা বৈঠক উপলক্ষে ঝাড়গ্রাম শহরে যান রাজ্যের সেচ ও জলসম্পদ দপ্তরের মন্ত্রী মানষ রঞ্জন ভূঁইয়া। সরকারি কর্মসূচি অনুযায়ী তিনি ঝাড়গ্রাম জেলা প্রশাসনিক ভবনে পৌঁছে জেলার প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে সম্প্রতি ভারী বৃষ্টির ফলে জেলার পরিস্থিতি, সেচ ব্যবস্থা ও ক্ষয়ক্ষতির সামগ্রিক চিত্র নিয়ে বিস্তারিত পর্যালোচনা করা হয় এবং এই বৈঠকে উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা প্রশাসক, পুলিশ আধিকারিক, জেলা পরিষদের সভাপতি, বিধায়ক এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সহ একাধিক অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। পর্যালোচনা শেষে সাংবাদিক বৈঠকে মন্ত্রী মানষ রঞ্জন ভূঁইয়া বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে নির্দেশ দিয়েছেন পশ্চিমাঞ্চল ও দক্ষিণবঙ্গের যেসব জেলাগুলি অতিবর্ষণ ও ডিভিসির জলের কারণে বিপর্যস্ত, সেই সব জেলায় প্রশাসনিক বৈঠক করে সেচ দপ্তরের কাজ খতিয়ে দেখতে, প্রাণ ও দুর্যোগ মোকাবিলার পরিস্থিতি পর্যালোচনা করতে। মন্ত্রী আরও জানান, ইতিমধ্যেই পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ও ঘাটাল এলাকা তিনি পরিদর্শন করে ফেলেছেন। তিনি আরও জানালেন, গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের সুবর্ণরেখা নদীর মালিঞ্চা গ্রামের নদীর পাড়ে ভাঙন প্রকল্পের নির্ধারিত এক হাজার দুশো মিটার কাজের সঙ্গে অতিরিক্ত আরও একশো মিটার কাজের অনুমোদন দেওয়া হয়েছে। মন্ত্রী মানষ রঞ্জন ভূঁইয়া আরও জানান, জঙ্গলমহলের মানুষ যাতে নিশ্চিন্তে থাকতে পারে সেই লক্ষ্যেই আমরা প্রতিটি জেলায় যাচ্ছি। মুখ্যমন্ত্রী জঙ্গলমহলকে অত্যন্ত ভালোবাসেন, তার নির্দেশেই এই পর্যবেক্ষণ অভিযান বলে জানালেন তিনি।
আমি পূর্ব পশ্চিম মেদিনীপুর করেছি, ঘাটাল স্পেসিফিক্যালি করেছি, কালকে পুরুলিয়া বাঁকুড়া জেলা করেছি, আজকে ঝাড়গ্রাম জেলা, এরপর যাব আমরা পূর্ব বর্ধমান, বীরভূমের একটা বড় পার্ট।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।